আমরা বাইতুল মোকাররম মসজিদে ইফতারিতে আসছি। আমার সাথে আমার সহযোগী, আমার আমাদের সবসময় আমার সাথে সহযোগী, আমার খুব স্নেহভাজন কাউসার আছে। কাউসারের সাথে পিছনে দেখছেন অনেক মুসল্লিরা এখানে আমরা একসাথে ইফতার করছি। আমরা আমাদের সামনে এখন ইফতার এসে গেছে। আমরা এখানে ছয়জন করে একটি জায়গায় আমরা বসছি, আপনারা দেখছেন। এখানে ইফতার করার উদ্দেশ্য হচ্ছে যে সবার সাথে বসে যে আনন্দটি, এটি অনেক মূল্যবান, এর কোনো মানে মূল্য দিয়ে শেষ করা যায় না। এবং এর জন্য মধ্যে যে রহমত, যে বরকত আছে সেটি সবার জন্য। আমরা দেখছি যেখানে এখানে অনেক আইটেমের ইফতারি আমাদেরকে দিয়ে যাওয়া হয়েছে, সবাই মিলে একসাথে খাবে। এইটি একটা ইসলামের সুন্নত, এটা একটা বড় একটা সুন্নত এবং এটা একটা মহব্বতের বিষয় আমাদের। এই মহব্বত, এই এই ভালোবাসা যদি টিকে থাকে তাহলে কিন্তু আমাদের মধ্যে এই বিরোধগুলোর সৃষ্টি হয় না। হ্যাঁ, আমরা চাই এটি টিকে থাকুক। এখন আমাদের হাতে শরবত এসে গেছে, আপনারা শরবত দেখবেন একটু পরে। আমরা শরবত, সবার জন্য শরবত। আর একটা গ্লাস দেন এখানে। আর আমরা আপনাদেরকে ইফতারের পূর্ব মুহূর্তে ঠিক সবাই সমাগত হয়েছে বাইতুল মোকাররম মসজিদের দোতলায়। আপনারা এখানে অনেক মুসল্লিদের একসাথে দেখছেন। ইফতারের আগে দোয়া করা হবে এবং তারপরে ইফতারের পরে আবার আমাদের নামাজের আয়োজন হয় এখানে। প্রতিদিনই রমজানের তিরিশটা রোজায় প্রতিদিনই এভাবে এখানে ইফতারের আয়োজন আছে। এই যারা দূর দূরান্ত থেকে ঢাকায় আসেন, হয়তো দিনের বেলা কাজ সেরে সন্ধ্যায় ইফতার এখানে এসে বাইতুল মোকাররমে ইফতারে শরীক হয়ে আপনারা আবার বাড়ি ফিরে যেতে পারেন। তো এই জন্য আমরা এই জিনিসটা এখানে আজকে আপনাদেরকে দেখালাম। এটা ঐতিহ্যবাহী একটি ইফতার মাহফিল, বাংলাদেশের সবচেয়ে বৃহৎ মসজিদে ঐতিহ্যবাহী ইফতার মাহফিল, যেখানে সব জেলা থেকে দর্শনার্থীরা এবং অনেক লোকরা এখানে আসেন এবং অনেক বিদেশি মুসাফিরও এখানে আমাদের সাথে আছেন, শরীক হয়েছেন। তো আমরা আপনাদেরকে এখানে আনতে পেরে নিজেদের ধন্য মনে করছি। আপনাদেরকে দেখাচ্ছি এই ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশের অন্য অন্য মুসল্লিরা, যেখানে যারা খেদমতে ব্যস্ত আছেন খাদেমরা, তারা এই ইফতার বন্টন করছেন যাতে কেউ বঞ্চিত না হয় সেদিকে খেয়াল রাখছেন। এটি পূর্ব পাশে বাইতুল মোকাররমের একটি একটি পাশ শুধুমাত্র আপনাকে দেখাতে পারছি আমরা, এর বাইরে কিন্তু দক্ষিণ পাশ বিশাল প্রাঙ্গণ, সেখানে এর চেয়ে আরো দ্বিগুণ পরিসরে লোকজন বসে আছে। পশ্চিম প্রাঙ্গণ, উত্তর প্রাঙ্গণে কিন্তু অনেক মানুষ বসে আছেন, তারা ইফতার নিয়ে এবং এই সাথে একসাথে ইফতার করবেন। তাহলে আপনাদের একটা ধারণা হবে যে কত মানুষ একসাথে ইফতার করছে এখানে। তো ধন্যবাদ আপনাদের।